তো সুপ্রিয় দর্শকগণ, আজকে আমরা একটা খামারিতে চলে আসছি। তো আহ, খামারি কাকার কাছে আজকে শুনবো যে বাস্তব অভিজ্ঞতা থেকে মানে একটা গরুর আহ, কৃমি হলে কি কি লক্ষণটা প্রকাশ পায়। কাকা, একটা গরুর যখন আহ, কৃমি আহ, হয় তখন কি কি লক্ষণ প্রকাশ পায়, বিশেষ করে আপনি আহ, বাস্তব অভিজ্ঞতা থেকে বলবেন একটু আমার অডিয়েন্সের উদ্দেশ্যে।
ওটা পাওয়া যায় ওই গরুর হলো কম খায়, চোখ দিয়ে পানি পড়ে, পশম হলো উস্কো খুস্কো হয়, চেহারা শুকে যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো একটা গরু যখন কৃমি হয়, মোটামুটি কৃমি কয়েক প্রকার থাকে, তার মধ্যে হচ্ছে আহ, গোল কৃমি, আহ, যকৃত কৃমি, ফিতা কৃমি এবং চামড়া চামড়া নিচে কৃমি হয়। আহ, মোটামুটি এই কটাই আমরা পরিলক্ষিত আহ, হয় আর কি। তো বিশেষ করে যখন হচ্ছে যকৃত কৃমি মানে কলিজা কৃমি যেটা হয়, সেটা হচ্ছে আপনার আহ, চোখ দিয়ে পানি পড়ে, মোটামুটি দেখা যাচ্ছে চোখ দিয়ে পানি পড়ে, তো ওটা হলো আহ, কলিজা কৃমি।
হ্যাঁ হ্যাঁ
আহ, অনেক কিছুর কারণে চোখ দিয়ে পানি পড়তে পারে, বাট মানে অনেক ক্ষেত্রে কলিজা কৃমির কারণে চোখ দিয়ে পানি পড়ে। আর চামড়া যে আহ, চামড়ার নিচে যে কৃমি হয়, এটা হলে কি হবে আপনার আহ, যে গরুর যে লোমগুলো আছে এটা উস্কো খুস্কো হবে আর কি, মসৃণ থাকবে না। আহ, এটা একটা কৃমি। আর একটা বিষয় হচ্ছে আহ, যখন আপনার আহ, কৃমি হবে তখন কিন্তু গরুকে অতিরিক্ত পরিমাণ খাবার দিলেও কিন্তু মানে যে পরিমাণে খাবারই দেন না কেন তাতে কিন্তু কোনোভাবেই শরীর স্বাস্থ্য আসবে না। কতদিন পর পর আপনি কৃমি করান?
তিন মাস পর পর,
আচ্ছা, তিন মাস পর পর উনি কিন্তু আহ, এই গরুকে কৃমি করান আর কি। আর কাকা, লাস্টটা কবে কৃমি করাইছিলেন এই গরুগুলোকে?
এই এক মাস আগে।
আচ্ছা, উনি কিন্তু এক মাস আগে আহ, কৃমি করাইছিলেন। তো এই কাকার আহ, যে খামার আছে ওনার বাস্তব অভিজ্ঞতা থেকে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারলাম।